আসসালামু আলাইকুম, আমি Mohammad Mofidul Islam, TM Agro and Fisheries, Natore. আজকে আমি আপনাদেরকে বিশেষ অনুরোধে, অনেকেই আমাকে খুব অনুরোধ করছেন, জানতে চেয়েছেন যে মাছ চাষে পানি ঘোলা হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে পাতালতা পড়ে, পানিটা নোংরা হয়ে যাচ্ছে, এটা কিভাবে ক্লিয়ার করব? তো দর্শক, যে পুকুরটা 3 বছর পূর্বে কাটা, অর্থাৎ পুকুরের 3 বছর হলে সংস্কার হয় নাই, সেই পুকুরে কাদার পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তো কাদার কারণে, মাছের ঘনত্বের কারণে, পানি কম থাকার কারণে সাধারণত পানি ঘোলা বেশি হয়। যে পুকুরে পানি 10 ফিট প্লাস আছে, সেই পুকুরে পানি ঘোলা কম দেখা যায়, কারণ ঘোলা পানিটা সাধারণত নিচের 2-3 ফিটে থাকে। তো এখন পাতালতা বা ময়লা পড়লে এগুলো আপনারা নিষ্কাশন পরিষ্কার সেভাবে করতে পারেন না, আর এগুলোর জন্যই পানি নষ্ট হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস বেড়ে যায়, ক্ষতিকারক ব্যাকটেরিয়া তৈরি হয়, পানিতে অক্সিজেনের স্বল্পতা হয়, মাছ ভাসে, মাছ জাগে, মাছ সুস্থ সুন্দর এবং ঠিকভাবে গ্রোথ হয় না। কি করবেন, চিকিৎসা কি? এবার আমরা জেনে নেব চিকিৎসা। এর জন্য প্রতি বিঘাতে 3 কেজি ইকোলাইট, আপনারা চাইলে 3 কেজি ইকোলাইট অথবা 3 কেজি হাইড্রোক্লিনার প্রতি বিঘাতে ব্যবহার করবেন। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টটার দাম কত, পাবো কোথায়? এই প্রোডাক্টগুলো হচ্ছে 220 থেকে 30 টাকা কেজি, অর্থাৎ এক বিঘাতে আপনার 600 থেকে 700 টাকা খরচ হবে। তো 660 টাকা বা 700 টাকা যদি আপনার খরচ হয় এক বিঘাতে, এটা আপনার 45 দিন পর্যন্ত ডিউটি দিবে, অর্থাৎ 45 দিন পর্যন্ত আপনার এই পানিতে পানি ঘোলা হবে না, পানিটা ক্লিয়ার থাকবে, ময়লা আবর্জনা আসবে না, মাছ ভাসবে না, মাছ জাগবে না, এই একটা মেডিসিন ব্যবহার করলে। সো আপনারা চাইলে ইকোলাইটটা দিতে পারেন, আপনারা চাইলে হাইড্রোক্লিনারটা দিতে পারেন, এই দুইটার যে কোনো প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে আলাপ করে আমাদের কাছ থেকেও নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনার আধুনিক প্রযুক্তিতে মাছ চাষের পুকুর, ট্যাঙ্ক বা ডোবা নালা যেখানেই মাছ চাষ করেন না কেন, আপনারা চাইলে আমাদের সাথে কথা বলে সঠিক পরামর্শ এবং উন্নত সেবা নিতে পারেন। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি এসে আমাদের অফিসে এসে কথা বলতে পারেন, অথবা ইমো, ভাইবার, টুইটার বা হোয়াটসঅ্যাপে ইন্টারনেট কল দিতে পারেন বা সরাসরি কল দিয়ে জেনে নিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। TM Agro and Fisheries Limited, Natore. আসসালামু আলাইকুম।